তোমরা ভেঙো না ওই মাজার, দিও না বিশ্বাসীদের মনে আঘাত। আমরা তোমরা একই স্রষ্টারই সৃষ্টি, এসো ভালোবাসতে শিখি। দেখো ঈদে মিলাদুন্নবী নিকটে আসছে, এসো এ বড় ঈদ উদযাপন করি একত্রে। সারা বিশ্বে একশো বাউান্নটি দেশে উদযাপিত হয় এই ঈদ বড়ই ধুমধামের সাথে। এদিনেও যদি নাহি নাচে খুশিতে তোমার মন ও প্রাণ দিয়ে বলো কি হবে তাতে, প্রশ্ন করো নিজেকে, হতে কি পেরেছি প্রিয় রাসূলের উম্মত? বিধাতা যার প্রেমেতে সৃজিল এই দুনিয়াদারি, তার কদমে লুটাইয়া না পড়িলে মুক্তি মেলা ভারী। একথা আমি বলি না, বলেন মুর্শিদ আমার দেওয়ানবাগী। দেওয়ানবাগীর কোটি কোটি আশেকের হৃদয়ে জ্বালিয়েছেন রাসূলের এশকের বাতি। স্বয়ং আল্লাহ তাআলা দরুদ পড়ে রাসূল প্রেমেতে যায় বিলীন হয়ে। দিনে রাতে মিলাদ পড়ো রাসূলের নামে, রাসূল এসে সাফায়াত করিবেন শিখিয়েছেন বাবা দেওয়ানবাগী। যারে তোমরা ভণ্ড বলিলে, ভণ্ডামি সে তো করেছে, তবে তা রাসূলের প্রেম শিখিয়ে। বলো তোমাদের মাঝে আছে কোন সে আলেম, কোন মাওলানা যে রাসূলের প্রতি মহাব্বতের শিক্ষা দিতে পারে, রাসূলের উপর দরুদ ও মিলাদ পড়তে বলে, রাসূলের মোহাব্বতের নূর তোমার হৃদয়ে প্রজ্বলিত করে দিতে পারে? নেই। তাই তো বোঝো না, নাদান হয়ে যত পারছ তাদের মাঝার ভাঙছ, যারা রাসূল প্রেমে তিয়ানা হয়ে ছেড়েছিলেন এ দুনিয়াদারি। ওই মাজারে যারা শায়িত আছেন তারা নহে সামান্য, তারা খোদার অতি প্রিয়, তারা রাসূল প্রেমে রঙিন হয়ে রাঙিয়েছেন শত শত হৃদয়, যে হৃদয়গুলো গাইতে থাকে ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।